Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকে আমি আর বলবো না যে আজকে আমাদের ভিডিও নাম্বার এই, ওটা আর বলবো না, কারণ 30 দিনে 30টা ভিডিও দেওয়ার কথা ছিল যেটা আমি দিতে পারিনি। আর সত্যি কথা খুব টাফ 30 দিন 30টা ভিডিও দেওয়া, মানে ডেলি তো মুড একরকম থাকে না, কোনো দিন সকাল থেকে মনে হয় ও কখন ভিডিও বানাবো, আবার কোনো দিন ফোনটা মানে হাতেও নিতে ইচ্ছে করেনি, তবুও আমি সারাদিন ভিডিও শ্যুট করেছি। তো 15টা ভিডিও দিয়েছি, তাতেও আমি খুশি যে আমি টানা প্রত্যেক দিন 15টা ভিডিও দিতে পেরেছি। আর যেমন কথা হয়েছিল 30 দিন 30টা ভিডিও দিতে যদি আমি না পারি তো আমি নিজেকে নিজে পানিশমেন্ট দেবো যে আমি করলার জুস খাবো। তো এই ভিডিওতে কমেন্ট করো যে আমার কি সত্যি ওই পানিশমেন্টটা মানে ওই করলার জুসটা খেতে হবে। যদি তোমরা বলো যে হ্যাঁ দিদি খাও খাও খাও, তাহলে আমি খাবো, ঠিক আছে। তো আজকে সারাদিন কী কী করি পুরো দিনের ব্লগ তোমরা দেখতে থাকো, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটায় লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
স্নান হয়ে যাওয়ার পর প্রত্যেকদিন সকালবেলা কিন্তু আমার একটাই রুটিন থাকে, সেটা হলো নিজের স্কিন কেয়ার করা আর তিলক করা। তো আমি এখানে নিজের স্কিন কেয়ার আর তিলক করে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুগণ, রান্নাঘরে চলে এসেছি আর আজকে রান্না করা হবে কচুর শাক। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল আমার ওই ছোলা নারকোল দিয়ে ঠাকুরবাড়ির মতন করে কচুর শাক রান্না করে খাই, কিন্তু ওই আজ করব কাল করব করে আর করাই হচ্ছিল না। কালকে বিকেলবেলা একটু বাজারে গেছিলাম আর চোখে পড়ে গেল কচুর শাক, আর সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি আর আজকে সেটা তৈরি করে ফেলছি। আর এইদিকে বাইরের ওয়েদারটা দেখো, পুরো সকাল থেকে একদম মেঘলা, মানে পুরো আকাশ কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে আবার কয়েকটা দিন বৃষ্টি হবে। এখন যত বৃষ্টি হওয়ার হয়ে যাক, পুজোর সময় না হলেই হবে। আমরা প্রত্যেক বছরই কিন্তু এটাই প্রে করি, কারণ প্রত্যেক বছরই একই অবস্থা থাকে যে পুজোর সময় বৃষ্টি। আর এই দিক দিয়ে দেখো ভাতও কিন্তু হয়ে এসছে আর কচুর শাকও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। চলো চট করে নামিয়ে ফেলি শাকটাকে। এই দেখো বন্ধুগণ, নামিয়ে ফেলেছি আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সঙ্গে ছোলাগুলোও দিয়ে দিয়েছিলাম, ছোলাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার চলো এটাকে রান্না করে নিই। আমি কিন্তু কচুর শাক ফার্স্ট টাইম রান্না করছি বন্ধুগণ, এর আগে কখনোই রান্না করিনি, বহুবার খেয়েছি আর বহুবার শুনেছি কিভাবে রান্না করতে হয়। তো আজকে সেগুলোই আইডিয়া করে করে রান্না করলাম। কালারটা তো সামনাসামনি বেশ সুন্দর এসছে, ক্যামেরায় কেমন লাগছে জানি না, তো দেখা যাক কেমন হয়। তো চলো এবার ভগবানকে ভোগটা লাগিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুগণ, ভগবানকে ভোগ লাগানো কমপ্লিট। আর এখন আমি 10 মিনিট ওয়েট করব, তারপরে ভোগটা তুলে সবাই প্রসাদ পেয়ে নেব। তো প্রসাদ পেয়ে বন্ধুগণ তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আর তোমাদের জানাচ্ছি কচু শাকটা কেমন করেছি। তো বন্ধুগণ, আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট। তোমাদের দাদা এখানে আবার তিলক করে নিচ্ছে, কারণ যেহেতু খাওয়া দাওয়া করার পর মুখে চোখে জল দিয়েছিল, তো আবার তিলকটা করছে। আর কচুর শাকটা কেমন হয়েছে আমি তোমাদেরকে বলি। আমি নিজেও ভাবতে পারিনি যে ফার্স্ট টাইম রান্না করেই আমি এক্স্যাক্টলি সেম টেস্ট আনতে পারবো। তো আমার তো মনে মনে খুবই খুশি লাগছে যে না, মানে এতদিন খেয়ে এসছি, অ্যাট লাস্ট সেটা বানানোও শিখে গেছি। শুধু আজকে নারকোলটা দিতে পারলাম না, নেক্সট ডে আবার ট্রাই করব, তখন কিন্তু নারকোল দেব। তো তোমাদের দাদা তিলক করা কমপ্লিট, তোমাদের দাদা বেরিয়ে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছিলাম জানো তো, এই পায়রাগুলোকে। এখানে একটা সাদা পায়রা বসে রয়েছে আর একটা সাদা কালো। আর ওই সাদা পায়রাটা তো আমার খুব প্রিয় একটা পায়রা, ওটাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কিন্তু অনেকক্ষণ দেখার পর না আমার একটা জিনিস সন্দেহ হলো যে পায়রাটা মানে একটু কেমন একটা লাগছে। এই দেখো বন্ধু, কারণ ভালো করে খেয়াল করে দেখলাম এই পায়রাটার একটা পা, মানে আরেকটা পা কিন্তু নেই। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে চেষ্টা করলাম দেখার যে আরেকটা পা কি তুলে রেখেছে ওপরের দিকে, নামাচ্ছে না। কিন্তু 1 ঘন্টা মতন হয়ে গেছে, আমি বারবার এসে দেখছি 1 ঘন্টা তো কেউ একটা পা তুলে রাখতে পারে না। তো আমি নেক্সট আরেক দিন খেয়াল করব যে দুটো পা না একটা পা। আর আমার সত্যি এখন এত খারাপ লাগছিল দেখে যে এই পায়রাটার একটা পা কীভাবে পায়রাটা কি করে। তো তারপরে আমরা এখানে বসেছিলাম আর বসে বসে এখন গল্প করছিলাম শাশুড়ি বৌমা। আর মায়ের কাছে এখন তোমাদেরকে বাঘের গল্প শোনানোর জন্য রিকোয়েস্ট করব। তো চলো মাকে একটুখানি বলি যে তুমি একটুখানি সুন্দরবনের বাঘের গল্প শোনাও।
তুমি একটুখানি বাঘের গল্প শোনাও, শুনি বাঘের গল্প বলো।
হঠাৎ হঠাৎ করে তুমি শুনতে পাবে যে বাঘ এসছে, কিন্তু আসেনি।
বাঘ এসছে।
আর আমার বুক ঢিপ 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 করবে শুধু।
বাঘ বাঘ কয়বার দেখেছো তুমি?
হঠাৎ হ্যাঁ? আমি ওখানে আমার সত্যি কথা দুবার দেখেছি।
দুবার বাঘ দেখেছো?
হ্যাঁ।
তোমাদের ঘরের আশেপাশে এসছে কোনো সময়?
দুবার বলতে না না,
দূরে দূরে?
ঘরে আশেপাশে আসেনি। ওই তোমার ওই যে কালী পিসির বাড়ি, ওই যে আমার সেজো ননদ, ওদের ওই ধারে চড়ে নাকি এসেছিল বাঘ, মানে সব ছাগল টাগল মাঠে ওই নদীর চড়ে ছেড়ে দেয় না।
হুম। হুম। হুম।
এইবার দেখে না সব বাঘের খোঁজ পড়ে আছে এরকম বড় বড়।
পা।
হ্যাঁ, এইবারে লোক জানতে পেরে নাকি রাত্রে নাকি বাঘের গর্জন শুনেছে, শুনে চার ধারে জাল দিয়ে সব ঘিরে দিয়ে ফরেস্টের অফিসে খবর দিল, দিয়ে ওরা জাল দিয়ে ঘিরে দিল। এইবারে কি করে বাঘ ধরবে, তো ভয়ে তো কী অবস্থা, লোক ঘুমায় না, বোম ফাটাচ্ছে সারা। তারপরে ওই ফরেস্টের অফিস থেকে বড় খাঁচা নিয়ে এসে মানে জঙ্গলের মধ্যেখানে দিয়ে দিল।
বোম ফাটাচ্ছে মানে মানে বাজি ফাটায়?
হ্যাঁ, ফাটালে ধারে যদি না আসে তখন, মানে ধারের দিকে আসবে না, হ্যাঁ, গ্রামে উঠতে পারবে না।
চলে যায়। ভয়ে ভয়ে। আচ্ছা।
তারপরে তোমার কালী পিসিদের বাড়ি, ও অনেকটা দূর ওই ধারের দিকে আর কি, কালী পিসিদের বাড়ি আরও সে ধারে। এইবারে ওই খাঁচার ভিতরে একটা ছাগল ছেড়ে দিয়েছে, হ্যাঁ, ছাগল বেঁধে দিয়েছে ওর মধ্যে।
হুম।
এবার ছাগল তো সারা রাত ভ্যাঁ ভ্যাঁ করে ডাকছে। এইবার বাঘ এসে ঠিক সেই খাঁচার ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে না, একার সঙ্গে সঙ্গে বন্দি হয়ে যাবে। ইঁদুর তো এইভাবে ধরে,
আর ছাগলটাকে তাহলে খেয়ে ফেলেছে।
ছাগল তো খেয়ে ফেলবে, খেয়েছে কি মেরেছে তার জীবন তখন বাঘ তখন পড়ে গেছে, তখন কি কি গর্জন ঝাড়ছে বাঘ।
হুম। ওখানে গিয়ে দেখেছিলে? তো দেখোনি ওটা?
জানি সে রাত্রের মধ্যে সে একদম ঝুচকোনা হতে হতে নিয়ে পালিয়েছে।
তুমি কোথায় দেখেছো?
অনেক লোক গেছিল,
তুমি কোথায় দেখেছো?
আমি দেখেছিলাম সেই কলোনি সাতের কোনা বলে।
তো ওইখানে ওই চরেই, তোমাদের চরেই?
না, ও সে এসছে তো সজনেখালি থেকে পালিয়ে আসে ওরা, ওখানে পৌষ মাসের দিকে চলে আসে।
হ্যাঁ। সজনেখালি তো অনেক দূরে।
সে তো নদীর ওপারে, তোমরা ঘুরতে গেছিলে তুমি, তার মানে ওপার থেকে বড় জঙ্গল থেকে এপারে চলে আসে।
হ্যাঁ। হ্যাঁ। তুমি কোথায় দেখতে গেছিলে?
কলোনি সাতের কোনায়।
মানে নদী পার করে?
না, এমনি
তাহলে? মানে তোমাদেরই চরে?
আমাদের যে রাজাবাজার যে বাজার না, সেই বাজার ফেলে আরো অনেকটা যেতে হবে।
হ্যাঁ। মানে তোমাদের দ্বীপেই তো?
হ্যাঁ,
ওই তোমাদের ওই দ্বীপেই এসছে। তো ওখানে দেখতে গেছো?
সাহেবকে নিয়ে দুবার, এই সাহেবকে নিয়ে একবার গেছিলাম, আর একবার গেছি, সে ঠিক ঠিক ভালো মানে দেখা যায়নি, এত লোকের চাপ তো, সে গেছে
মানে বাঘ আসলে পুরো গ্রামের লোক ছুটে চলে যায় বাঘ দেখতে, তাই তো?
তো দেখার জন্য ভয়। মানে ওই যেটা তোমার কালী পুজোর কথাটা বলছিলাম, ওটা অনেকে গিয়ে ফিরে এসছে, সে রাতারাতি নিয়ে পালিয়েছে।
হুম, দেখতে পারেনি। তো তুমি মানে সাহেবকে কি কোলে নিয়ে গেছিলে, যে বলছিলে সেদিন কোলে নিয়ে দৌড়ে দৌড়ে গেছো? ভালো। তোমাদের ওখানে বাঘে কামড়েছে কাউকে?
হ্যাঁ, এ মা, বাঘে কামড়েছে সেই, ওই তো রাজাবাজারে যেতে, সে ওরকম সব মাঠে এসেছিলো তো, আর ধান মাঠে তাড়াচ্ছিলো, তার এমনি কোমরে এসে ধরেছিল, আরেক লোকের হাতে এমনি কামড়েছিল। এই ডাক্তারখানায় তখন সেলাই করতে আসতো লোক, ওরকম অনেকবার এসছে ডাক্তারখানায়, আমি দেখেছি।
এমনি বাঘে কামড়ালে বাঁচে? বিষমিশ হয়ে যায় না শরীরে?
ওইটাকে সেলাই মেলাই করে অনেক দিন লাগে সেলাই।
শুকাতে মুকাতে। মাংস নিয়ে নেয় বলো কামড়ালে?
হ্যাঁ, ওখান থেকে মাংস কেটে বার।
যেই মুখ বাঘের বড়।
বাবা গো, দেখলে ভয় লাগবে।
আর একটা যে কি বিধবা পাড়া আছে,
ওই যে বলে সবাই কলোনিতে,
দেখেছো? তোমরা গেছো ওখানে?
বলছে কলোনিতে অনেক মানে তোমার মাছ কাঁকড়া ধরতে যেত না, অনেকের স্বামী এইভাবে মরে গেছে।
হুম। মানে মাঝিদের মাঝিরাই বেশি মারা গেছে, তাই তো?
মাঝি এমনি ধরো তোমার নৌকা আছে, আমি যাচ্ছি, তুমি যাচ্ছ, সে হ্যাঁ, কাঁকড়া মাছ কাঠকাটা।
মানে ও, ও মানে যারা যারা মাছ ধরতে যেত। তাহলে ওই পারে যখন ওইদিকে ওইদিকেই বাঘ আসতো, আর ওইদিকের লোকই বেশি বাঘে কামড়েছে।
ও তো ওদিকে বাঘ আসতো না, ওরা যেত চড়ে, চড়ে থেকে তুলে নিত।
হ্যাঁ। আ
মানে একদম জঙ্গলের গায়ে নিচে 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 নাকি লোক ধরতো। শোনা গল্প বাবা, জানি না। ধরো এইটা এইটা এখানে ধরো বাঘ আছে তো, এই চড়ে, জঙ্গল ধরো কত দূর ভিতরে, এই চর থেকে নিয়ে চলে যেত।
হুম। সাঁতার কেটে কেটে আসে বাঘ।
জঙ্গলে কাদার মধ্যে ধরো তুমি এবারে চড়ে মাছ ধরছে, ওরা ঠিক দূরে থেকে ফলো করে নেবে।
না, যখন এক পাড়ের থেকে আরেক দ্বীপে যায় তখন সাঁতার কেটে কেটে যায়। জলে জলে যখন আসে সাঁতার কেটেই তো আসে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সাঁতার কেটে কেটে ওরা জঙ্গলে জঙ্গলে ঝোপের মধ্যে থেকে ঝোপের মধ্যে থেকে আসে। এবার আমার শ্বশুর, এ শোনো পূজা, আমার শ্বশুর একবার গল্প করছে জানো, বাঘের গল্প টল্প করছে তো আমরা শুনতাম।
মানুষের কত সাহস, এত জঙ্গলে যায় কি করে? হ্যাঁ।
আমার শ্বশুর গল্প করছে গো, এমা আমাদের আমার শ্বশুর বাড়ির পাশে তো এরকম একজনকে বাঘে নিয়েছে।
কি?
একজনকে কি একজন, একজনকে না দুজনকে। আমাদের বাড়ি ওই যে যেখানে মন্দিরে যে মুখ টুক ধোয়া হচ্ছিলো এখানে না, কল মতন, তার তিন চারটে বাড়ির পরে সে তার স্বামী, বউটা ছিল, বউটা মরে গেছে, তার বৌমা টৌমাগুলো বেঁচে আছে।
হ্যাঁ।
ওরম জঙ্গলে গেছিলো, বাঘে খেয়েছে ওনার স্বামীকে।
আর মানে পাইনি খুঁজে। ও,
অনেককে নিয়ে আসে তারপরে তো।
তাহলে মানুষ এত সাহস করে জঙ্গলে যায় কেন?
এ মা, তোমার ওই মেজো মাসির, তোমার ওই যে আমার মেজো বোনের কাকা শ্বশুর ওরকম কাঠ কাটতে গেছিলো তো, কাঠ কাটছে আর সামনে এসে নাকি এরম হা করে এরম উঠেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, গল্প করছে গো পূজা।
তাহলে মানে বাঘ তো জঙ্গলে থাকে সবাই জানে।
এ এবার শোনো, হা করে উঠেছে তো, এইবারে কি করেছে, তাহলে তার কতটা সাহস, লম্বা চেয়ে ফিগার লোকটা, মরে গেছে।
হ্যাঁ।
এই মানে কয়েক বছর হলো মারা গেছে।
বাঘের সাথে কি লড়াই করেছে?
হ্যাঁ, এবার লড়াই করছে, মানে সাহস করে কুড়ুলের ঘা মারছে, এবার মাথায় মারলে তখন নাকি পালিয়ে যায়।
কুড়ুল দিয়ে?
হ্যাঁ, কুড়ুল দিয়ে সে এরম থাবা কেটে ধরেছে রে, এগুলো নাকি এরম আগলানো, এগুলো সব আগলানো।
কত বছর বেঁচে ছিল লোকটা তারপরে?
না, তারপরে অনেক বছর ছিল।
আহ,
থাকার পর বলছে এই এই এইগুলো সব।
উনাকে নিশ্চয়ই সবাই দেখতে আসতো যে বাঘের সাথে মারামারি করে এসছে।
এই ডাক্তারখানায় ভর্তি ছিল না অনেক অনেক দিন, এই মাসুম ডাক্তার।
আহ, তাহলে ওখানে তো লোকজন সবাই দেখতে আসতো।
ওই মোটামুটি আমাদের বাড়ি যে ডাক্তারখানা না, আমি কত লোককে বাঘে ধরা এসেছে দেখেছি।
হুম। সাহেবও বলে যে এরকম বাঘে বাঘে নিয়ে আসতো, এরকম আমরা যেতাম দেখতে।
গল্প করে না রাত্রে। এখন তো বিহানা বয়স হয়ে গেছে, তখন অল্প বয়স মামার তো।
হুম।
তখন সত্যি কথা পূজার লোক পেটের জ্বালায় তো জমে জমে মিলে যেত, প্রচুর পয়সা হবে।
হুম।
প্রায় শুনবো রাত্রে বাথরুম করতে উঠবো তো লোক গিরগির গিরগির করছে, কী হয়েছে? বাঘে ধরলে মানে লোক তো বেশি একটা প্রচার করে না সেরকম পুরো।
বাঘে কামড়েছে। হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা ভালো কথা, আরেকটা তখন আমরা তখন কচুরি সাহেবকে মানে ছোট্ট তখন কোলে, আরেকটা মেয়ে জানো, ওর বাবা মা সব জঙ্গলে গেছে, মেয়েটা বাবা মা সব জঙ্গলে গেছে।
হুম।
এখন যদি মেয়েটা বেঁচে থাকে তাহলে কচুবুড়ির চেয়ে বয়স বেশি, মানে এরকম।
হুম।
তা জঙ্গলে গেছে, এবার সেও নাকি গেছিলো, সেও হ্যাঁ কাঠ কাটতে ওরা যায় তো, ওরা কলোনির লোকের সাহস খুব।
মেয়েটাও গেছে। হুম।
উমা পা গেছে নাকি তো, পুরোই কোমরে ধরেছে পূজা মেয়েটা, বাবা ছিল পাশে, কোমরে ধরেছে তো মেয়েটা ওই গাছ পাঁজা করে ধরেছে। তখন মেয়েটার কত বয়স, জোর যদি হয় 12, 13, 14 বছর।
আ,
এইবারে পাঁজা করে ধরেছে, আর ওর বাবা সাহসী লোক তো, ওর বাবা এসে ছুটে এসে একেবারে সেই মানে কুড়ুল ফুরুল হ্যান ত্যান নিয়ে তা মেয়েটাকে নিয়ে এসেছিলাম, সবাই বলে বাঁচবে না, পুরো পোঁদের মাংস সব কেটে বার করে দিল।
হুম। বাঘে।
তারপরে কী করে জানো পূজা, এইখানকার মাংস, এই মুরতের মাংস দিয়ে এগুলো প্রদান করা, কিন্তু বেঁচে গেছিল।
হুম।
অনেক দিন ছিল, অনেক দিন, প্রায় 2-3 মাসের বেশি ডাক্তারখানায় ভর্তি ছিল।
বেঁচেছিল। আ মানে মাংস যদি কারো নিয়ে নেয় ঠিক আছে, এবার যদি কারো ধরো গলায় মলায় ঘাড়ে কামড়ালো, তাহলে তো আর বাঁচবে না।
তারপর না সেরম জায়গায় কামড়ালে বাঁচবে না, তোমার ঘাড়ে কামড়ালে তুমি বাঁচবে না তো, চাপ দিলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ওরা তো ঘাড় মাড় ভেঙে ফেলে, ঘাড়েই অ্যাটাক করে।
দেখ
আমরা যে গেলাম, আমরা গিয়ে কিছুই দেখিনি।
ঘুরতে তোমার বাবা বাবুর খুব ইচ্ছা ছিল, সত্যি কথা, মানে এত চাপ, তোমরা তো চলে এলে হুটপাট করে, তোমার বাবুর ইচ্ছা ছিল ওই
হুম। এত রোদ, রোদের মধ্যে সেই যেতামও কি করে।
মানে বাবু গিয়ে নিজে দেখে এসছে না, বলছে খুব সুন্দর সাজানো সাজানো বেশ পার্ক মতন করা আছে নাকি, হ্যাঁ পার্ক করা আছে, বলে খুব সুন্দর, এটা সেটা কিনে খাওয়ার জন্য লোক আসছে না দেখতে, ভালোই নাকি।
আমরা হুম। ঝড়খালি।
তিনটে বাগান, ঝড়খালি না, হ্যাঁ ঝড়খালি, তোমার ওই ছোটো পিসিমাদের বাড়ি,
আমরা কোথায় গেছিলাম?
তোমরা তো গেলে সেই সজনে ঘাট।
সজনেখালি।
হ্যাঁ
ওইখানে যে কত দ্বীপ, ঝড়খালি, সজনেখালি, গোসবা, আমলা মেথি।
তা আমি সত্যি কথা পূজা, সাহেব তখন ছোটো ছিল, আমি জঙ্গলে গেছিলাম তো, ওই সেই আমাদের ওখানটায় পৌষ সংক্রান্তি হলে, পৌষ সংক্রান্তি পিঠে খাওয়া হলো, ধরো আজকে পিঠে খাওয়া হয়ে যাবে তো, আজকে ধরো রাত্রে পিঠে খাওয়া, কাল সকালবেলা ওরা জঙ্গলে যেত সব।
হুম। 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 হুম।
জঙ্গল সেই দিনে নাকি পুরো ইয়ে থাকে, মানে জঙ্গলে উঠলে কোনো মানে ইয়ে নেই, না ফরেস্টার অফিসে নিষেধ থাকে। আমি দুবার গেছি, সাহেবকে কোলে করে নিয়ে একবার গেছি, তখন ছোট ছিল।
হুম।
আর ফের একবার এমনি গেছি। তো ওই এমনি গেছি মানে কাদের সাথে জানো? তোমার মেজো কাকু যে ওষুধ সেল করে না, তোমার মেজো কাকু যে ওষুধ সেল করে ওই।
কি করতে যেতে জঙ্গলে?
কেন কি আমি একলা যাব?
হ্যাঁ, মানে কি করতে যেতে?
প্রত্যেক বোটে। ও কি করতে, প্রথমে দুঃখেকে, যেখানে দুঃখেকে বাঘে খেয়েছিল, ওই যে সজঙ্গলি দুঃখে, বনবিবি যে দুঃখেকে বাঘে খেয়েছিল না যেখানটায়,
হুম। কে আমি জানি না, শুনিনি।
বনবিবি ইয়ে দেখোনি তোমরা, ওইখানটায় ওই দুঃখেকে
হুম।
বা
ওই জায়গা দেখতে গেছিলে?
হ্যাঁ জঙ্গলে কতটা যাচ্ছি, ও বাবা, পীরখালি, ওটার নাম হচ্ছে পীরখালি।
ওই যে ও যেখানে বাঘে খেয়ে নি, ওই যেখানে লোককে বাঘে খেয়ে নিয়েছে সেই জায়গা দেখতে গেছো?
এবার বোটে বোটে তো যাচ্ছি, উঠি না উপরে।
পাড়ে ওঠে না, মানে এমনি জল জল দিয়ে।
হ্যাঁ এবার যা যা
বাঘ তো সাঁতার কেটেও জলে নৌকার সামনে চলে আসে।
সেরকম দূরে দূরে থেকে যাওয়া হচ্ছে বড় বোটে। এবারে ওই ইয়ে, আমার চোখটা যে কী হলো। তারপরে ওই জঙ্গলের ধরো এটা বলছে সজনেখালি, এটা ধসনিখালি, এরকম সব নাম আছে না। এবার যাচ্ছি, কুমির দেখেছি পূজা, কুমির। তারপর সেই সজনেখালি নাকি টাওয়ার মতন আছে, সেইখানে লেবেছি, লেবে সেই উঁচু টাওয়ারের উপরে টাকা দিয়ে উঠতে হয় সেখানটায়।
হুম। হুম।
সেই বা সেখানে তো লোকজন, সেখানে মনে হচ্ছে না গ্রাম, মানে এত লোক, এত লোক।
সজনেখালি যেখানে আমরা গেছিলাম।
কি জানো তোমরা কোথায় গেছিলে না, টাওয়ারের উপরে উঠেছি, উঠে পূজা দেখা যাচ্ছে দূরের দিকে, পুরো কি বলবো তোমাকে, হরিণ মনে হয় যত কম হোক 70-80 খানার বেশি হবে তো কম না।
হ্যাঁ, ওটাই তো সজনেখালি। আমরা যখন গেছি আমরা দুটো শুয়োর দেখেছি।
হরিণ দেখেছি, শোনো, হরিণ, কুমির এমনি আর জঙ্গল থেকে আসছি, এবার একদম উপর থেকে ছটছট করে এসে ধাম করে জলে পড়লো।
হ্যাঁ। হুম। কুমির।
হ্যাঁ,
ভালো। সুন্দরবনে সব ঠিক আছে, কিন্তু ওই জঙ্গল মঙ্গলে মানুষকে ঢুকতে দেয় কেন?
কোন জঙ্গল?
এখন বোধহয় বারণ, মানে আগে মনে হয় ইসে ছিল না এখন।
না না, এখন সব ইয়ে করা আছে, এখন লোক প্রচুর, আর এখন সব রেলিং করা আছে না, বাঘ তেমন আসে না। মাঝে মাঝে একটু উটকো শোনা যায় জানো, যে এই কলোনিতে বাঘ এসছে, বম ফাটাচ্ছে, তারপরে কি আবার দেখি না 2-4 দিন পর কে বলে যেন হয়ে উঠিয়েছে।
হ্যাঁ, এখন আর বাঘের এত ইসে নেই, এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে মানে খুব ইসে ছিল।
না, মাঝে আগে খুব হতো সত্যি কথা, এখন বাবা এখন চারধারে সব কড়া পাহারা, নজর, সব রেলিং করা। তা কিন্তু কী বলতো পূজা, জঙ্গলে যেখানে না বাঘ ধরে যে মানুষকে, তো একটা করে নিশানা করা আছে।
হুম। মানে এখানে বাঘ আসতে পারে।
না না, নিশানা বলতে কি বলতো, ধরো এইগুলো তো গাছ, ও তো বিভিন্ন গাছ, হেতাল গাছ, তারপরে সেই গোরান কাঠ, আগে লোক ওইসব দিয়ে ঘর করতো না, এখন তো পাকার ঘর।
হ্যাঁ। হুম। হুম।
যাদেরকে বাঘে খেয়েছে না পূজা, ধরো আমি তুমি সাহেব আমরা ধরো একটা গ্যাং, আমাদের মধ্যে একজনকে বাঘে খেয়েছে, সেখানে একটা কাঠ পোতা হয়ে রেখে দিয়েছে যে এই জায়গা নিশানা করা, এইখানে নিশানা করা আছে, মানে এইখানে বাঘ এসেছিল।
হুম হুম হুম। মানে এখানে বাঘ আসে, তো সেটাই তো আমি বলছি, যেখানে বাঘ আসে মানে এই এরিয়াটায় বাঘ আছে, এটা একটা চিহ্ন দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একটা কাঠ পোতা আছে কেন না, এটা এরকম ছোট্ট সাইরা শুনতাম লোক লোক।
বাঘে খেয়ে নেওয়ার পর কে সেই কাঠটা আবার পুঁততে যায় সেটাই আমি ভাবছি।
তো বন্ধুগণ, গল্প করতে করতে দেখছি কলিং বেল বাজছে, তার মানে তোমাদের দাদা চলে এসছে। এখন বাজে বিকেল 3:30-এর মতন। আর একটু আগে ফোন করেছিলাম, তখন বলছিল কি মিষ্টি একটা নিয়ে আসবে, তো দেখা যাক কি মিষ্টি নিয়ে আসে।
আসেন আসেন প্রভু আসেন, কি মিষ্টি নিয়ে এসছেন প্রভু, কি মিষ্টি নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দেখি?
শরৎচন্দ্র 150 বছর পুরনো মিষ্টির দোকানের মিষ্টি।
ও কৃষ্ণনগরের 1000 টাকা কেজি না কত কেজি এখন? মিষ্টিদের ব্যাঙের ছাতা প্যাকেটের থেকে বের করতে পারছে। তো এতক্ষণ সবাই বাঘের গল্প শুনলো, এবার সবাই একটু কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি দেখুক। এটা হলো সরবাজা না, এটা সরপুরি, আর এটা কি জানি বলে, কি জানি বলে গো, নাম জানে না, আমিও ভুলে গেছি এটাকে। আরে কি জানি বলে, এটা সরপুরিয়া কৃষ্ণনগরের। নাও খাও, টেস্ট করো, খাও। ও মা, টেস্ট করে বলো কেমন কৃষ্ণনগরের মিষ্টি, খাও। হেভি হেভি। ওইটা টেস্ট করো,
এটা ওটা একই তো।
একই না, ওইটা একটু এটা অল্প টেস্ট করো, এটা খেয়ে নাও, তারপরে ওটা খাও, একটু টেস্ট করো।
আচ্ছা এটা খাবো তো,
আরে এটা টেস্ট তো করবা।
দাও ভেঙে আমার ঠাকুমা করে দাও।
এটার ওপরেরটা সর, এই দেখো সর, এটা সরটা দিয়ে খেতে হয়, যে সরটা দিয়ে খাও।
হেভি মিষ্টি।
তো মিষ্টি খাওয়া কমপ্লিট করে এখন আমরা বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর আজকে কিন্তু সারাদিনই মেঘলা মেঘলা, কিন্তু ওয়েদারটা খুব ভালো, মানে একটু ঠান্ডা আছে। আর তোমাদের দাদা ঘুমাচ্ছে, আর আমরা যেন ডিস্টার্ব না হয় তার জন্য ছাদে চলে এসেছি। আর আমাদের পাশের ঘরে একটা পুচকু থাকে, তার সঙ্গে এখানে দেখো খেলা করছে। বিকেলবেলা কিন্তু ছাদের মধ্যে আসলে এখানে যারা যারা থাকে অনেকের সঙ্গেই দেখা হয়ে যায়, যদিও কথা না হোক তবু দেখা হয়।
আর বড় মন্দিরটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর আকাশটা দেখো ওই সকাল থেকে একই রকম থমকে রয়েছে। আর এখানে দেখো বন্ধুগণ, আজকে প্রথমবার এই জিনিসটা নোটিস করলাম যে এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে, আর কত কচুরিপানা ভেসে ভেসে যাচ্ছে গঙ্গা, সেটাও দেখা যাচ্ছে। ফোনে অনেকটা ক্লিয়ার আসছে না, কারণ এখন অনেকটাই অন্ধকার হয়ে গেছে। এখন ওই ধরো বিকেল 5:30 5:45টার মতন বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর সবাই অবশ্যই কমেন্ট করো আমাকে খেতে হবে কি হবে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।